বাস পজ দিয়ে রাখো। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত সপ্তাহে যেখানে শেষ করেছিলাম সূরা নাহালের আয়াত 99-তে এসে, মানে আমরা এই যে ঈমান শব্দটির সন্ধান করছি, বারবার করে দূরের ভাই ভাই বোনদেরকে অনুরোধ করব তারা যেন আমাদের সঙ্গে সঙ্গে তাদের সামনে কিতাব খুলে বসেন, তাহলে আমাদের এই চেষ্টাটা সার্থক হবে বা সফল হবে। আমাদের এখানে যারা উপস্থিত তারা সকলেই কিতাব নিয়ে বসে, আমরা সঙ্গে সঙ্গে দেখতেও পারি এবং শুনতেও পারি। তো আলহামদুলিল্লাহ বিষয়টা 16-র 98 99 আমরা রিপিট করছি। ওকে চোখের আড়ালে ফেলছো, ওইখানে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন নাহাল আয়াত 98 পড়ছি আবার, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটি কথা এখানে আছে। ফাইদা কারাতাল কোরআন,
فإذا قرأت القرآن
এখন এই যে কোরআন পড়া, এর সঙ্গে জুড়ে নাও 97কে, মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা
من عمل صالحا من ذكر أو أنثى
ওয়া হুয়া মুমিনুন।
وهو مؤمن
শর্ত এই যে আমি ওয়াওকে ভাঙাচ্ছি, শর্ত এই যে সে একজন বিশ্বাসী। তাহলে আমালুস সলেহাত পুরুষ করুক আর নারী করুক, বিশ্বাসী তাকে হতে হবে। আর আমরা সারা জীবন এই আমলুস সলেহাত করেছি, কিন্তু নিজের মধ্যে বিশ্বাসে আমাদের বিশ্বাসটা আস্থায় পরিণত হয়নি। বিশ্বাস এবং আস্থার মধ্যে যে পার্থক্য, আস্থাটা কিভাবে আসে আমরা এখন দেখব, মানে কেন আমাদের ভিতরে বিশ্বাস আস্থায় পরিণত হয়নি। তো মানে আমিলা সালেহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন
وهو مؤمن
ফালা নুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান।
فلا نحيينه حياة طيبة।
হায়াতান তাইয়্যিবাতান।
এই একেবারে মনে করো যে অ্যাটম বোমার মতো একটা ইনফরমেশন আল্লাহর কাছ থেকে। বিশ্বাস যে আনবে এবং যে করবে সে অনুযায়ী কাজ, এবং সে আচ্ছা যে আমলুস সলেহাত করবে, অর্থাৎ আল্লাহর নির্ণীত কর্ম, এই জীবনের জন্য রব্বুল আলামিন আমাদেরকে যে কর্মগুলো নির্ণয় করে দিয়েছেন, যা এই কিতাবে লিখে দিয়েছেন, আর কোথাও এটা পাওয়া যাবে না, কিন্তু সে বিশ্বাসী হতে হবে। এখন খেয়াল করো, অর্থাৎ বিশ্বাস শব্দটি যে জটিলতার মধ্যে পড়ে আছে, হ্যাঁ, বিশ্বাস শব্দটি যে জটিলতার মধ্যে পড়ে আছে সেইটা আমরা একটু লক্ষ্য করব যে তাহলে কি হবে, এই জীবনটা সুন্দর একটা জীবন তাকে বেঁচে থাকতে দেওয়া হবে। এইখানে অনেকগুলো টাকা পয়সা দেওয়া হবে, গাড়ি বাড়ি দেওয়া হবে, এটা নয়। অর্থাৎ সে যে অবস্থায় তাকে রাখুক না কেন সে সন্তুষ্ট, পরিতৃপ্ত। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি,
ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি,
এবং অবশ্য অবশ্যই তাদেরকে আমরা পুরস্কৃত করব তাদের পুরস্কার বেআহসানি, তার চাইতে অনেক উত্তম, মা কানু ইয়ামালুন,
মা কানু ইয়ামালুন,
যা তারা সেখানে থাকতে করত। ফাইদা কারাতাল কোরআন,
ফাইযা কারাতাল কুরআন।
এখন কিভাবে ঈমান এবং আমলুস সলেহাতের সাথে কোরআন মিলে গেল? মানে তুমি যে আমলুস সলেহাত করবে কোথায় পাবে? আমি সরাসরি তোমাকে কি কি করতে বলেছি এটা আমার মনোনীত বা আমার দেওয়া কিতাবের বাইরে তুমি কোথায় পাবে? মানে কিভাবে ব্যাপারটা জয়নিংটা একটু দেখে রাখো। সূরা নাহালের 97-98, ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহ।
ফাস্তাইজ বিল্লাহ,
হ্যাঁ, এখন আমরা তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বা বিভিন্ন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যে দোয়াগুলো আমরা পড়ি, দোয়া আমাদেরকে ছোটবেলা থেকে পড়তে শেখানো হয়েছে, কিন্তু দোয়ায় কি বলি এটা আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়নি। এটা দোয়া মন্ত্রের মতো আবৃত্তি করি আমরা। তো বলা হচ্ছে অতএব যখন কোরআন পড়বে তুমি, তার মানে আমলুস সলেহাত আর ঈমান থাকতে হলে বা ঈমান অনুযায়ী বা বিশ্বাস অনুযায়ী কর্ম করতে গেলে কোরআন পড়তে হবে। এই কথা উল্টাবার কোনো সাধ্য কারণ নেই। যারা কোরআনকে বাদ দিয়েছে, নফল ইবাদত করেছে আমাদের ধর্ম, সে দায়িত্ব তারা তার উত্তর দেবে আল্লাহর কাছে। কিন্তু কোরআনে এই রকম কোনো সুযোগ নেই যে আল্লাহর প্রতি আপনার বিশ্বাস আছে এবং আপনি তার নির্দেশিত কাজগুলো করবেন কোরআন ছাড়া। এরকম কোনো উপায় আমার তো মনে হয় যে জসিমও 10-12 বছরে খুঁজে পাওনি। এখন ওনারা কোত্থেকে খুঁজে পেয়েছেন সেটা ওনাদের জবাব ওনারা দেবেন। তো আমরা তৈরি হচ্ছি আল্লাহর কাছে কি জবাবদিহি করব সেই জন্যে। ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহ,
ফাস্তাইজ বিল্লাহ
যখনই তুমি পড়বে এই পাঠ্য বা এই কোরআন তখন আশ্রয় চেয়ে নেবে আল্লাহর মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, তাহলে এখন এই কোরআন ছাড়া আর কোনো জায়গায় শয়তান থেকে আশ্রয় নাই।
কোনো একটি কাজ এই কোরআনের বাইরে আপনি যদি করেন, তাহলে সেটা আপনাকে দিয়ে কে করাচ্ছে সেটা আপনি অনুমানও করতে পারবেন না, ধারণাও করতে পারবেন না। কারণ আমি সূরা ইউসুফের সময় আপনাদেরকে বহুবার বলেছি, বলতে চেষ্টা করেছি যে যেই লোকটা ইউসুফের কথা অনুযায়ী মুক্তি পেল, সে যথারীতি চাকরিতে জয়েন করলো, সেই কাজ করলো, তারপরও তাকে এই লোকটার কথা বহুদিন ভুলিয়ে রাখা হয়েছে। তো শয়তানের এই যে ভুলিয়ে রাখার ক্ষমতা, এই সম্পর্কে আমরা কে কতটুকু জানি? জানি না। তাহলে এখন আপনি যদি পরম মিত্র আমাদের যিনি স্বয়ং সৃষ্টিকর্তা প্রতিপালক আল্লাহ তাআলা, তিনি আর আমাদের মাঝখানে আছে শয়তান। তো আমার আল্লাহর কাছে যাওয়ার পথে সবার আগে চিনে নিতে হবে এই পথের বাধা কে, এবং সেটা আমরা সূরা আরাফের 16-17-তে দেখেছি, লা আকাউদান্না আলা সিরাতাকাল মুস্তাকিম,
لأقعدن صراطك المستقيم
আমি একদম ঘাঁটি গেড়ে বসে থাকব যেই তোমার নিশ্চিত স্থির পথের সামনে, দেখি কেমন করে যায় এরা। তারপর আসতে থাকবো সামনে দিয়ে, পেছন দিয়ে, ডানে দিয়ে, বাঁয়ে দিয়ে, শেষ পর্যন্ত কি বলল? লা তাজিদু আকসারহুম শাকিরিন,
لا تجد أكثرهم شاكرين।
তুমি পাবে না এদের অধিকাংশকেই তোমার কৃতজ্ঞ। তাহলে এখন এই যে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, ধর্মীয় যে সমস্ত আচার আচরণ করি, এর কোনোটাই আমরা কোরআনে খুঁজে পাইনি। যেইভাবে কোরআন বলে আমাদের আচরণগুলো সেই রকম নয়। তো এই যে বাস্তবতা, সেই বাস্তবতাকে সামনে রেখে আমরা যদি দেখি কোরআন পড়িতে রীতিমতো ভয়ই লাগে, তাহলে আছি কোথায় এখন? আর সূরা আনামে আপনাদেরকে এনেছি একটা জিনিস দেখাবার জন্য। 112, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুউন।